তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো ছিয়াশি এপ্রিল, পঞ্চদশ পরিচ্ছেদ। মাস্টার নরেন্দ্র শরৎ প্রভৃতি। মাস্টার ঠাকুরের কাছে বসিয়া, হীরানন্দ এইমাত্র চলিয়া গেলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, খুব ভালো না? মাস্টার, আজ্ঞা হাঁ, স্বভাবটি বড় মধুর। শ্রীরামকৃষ্ণ বললে, এগারোশো ক্রোশ অত দূর থেকে দেখতে এসেছে। মাস্টার, আজ্ঞা হাঁ, খুব ভালোবাসা না থাকলে এরূপ হয় না। শ্রীরামকৃষ্ণ, বড় ইচ্ছা আমায় সেই দেশে নিয়ে যায়। মাস্টার, যেতে বড় কষ্ট হবে, রেলে চার পাঁচ দিনের পথ। শ্রীরামকৃষ্ণ, তিনটে পাশ? মাস্টার, আজ্ঞা হাঁ। ঠাকুর একটু শ্রান্ত হইয়াছেন, বিশ্রাম করিবেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, পাখি খুলে দাও আর মাদুরটা পেতে দাও। ঠাকুর খড়খড়ির পাখি খুলিয়া দিতে বলিতেছেন, আর বড় গরম, তাই বিছানার উপর মাদুর পাতিয়া দিতে বলিতেছেন। মাস্টার হাওয়া করিতেছেন, ঠাকুরের একটু তন্দ্রা আসিয়াছে। শ্রীরামকৃষ্ণ একটু নিদ্রার পর মাস্টারের প্রতি, ঘুম কি হয়েছিল? মাস্টার, আজ্ঞে একটু হয়েছিল। নরেন্দ্র শরৎ মাস্টার নিচে হলঘরের পূর্ব দিকে কথা কহিতেছেন। নরেন্দ্র, কি আশ্চর্য, এত বৎসর পরে তবু বিদ্যা হয় না। কি করে লোকে বলে যে দু তিন দিন সাধন করেছি, ভগবান লাভ হবে? ভগবান লাভ কি এত সোজা? শরতের প্রতি, তোর শান্তি হয়েছে? মাস্টার মশাইয়ের শান্তি হয়েছে, আমার কিন্তু হয় নাই। মাস্টার, তাহলে তুমি বরং জাপ দাও, আমরা রাজবাড়ি যাই, না হয় আমরা রাজবাড়ি যাই আর তুমি জাপ দাও। সকলের হাস্য। নরেন্দ্র সহাস্যে, ওই গল্প উনি অর্থাৎ পরমহংসদেব শুনেছিলেন আর শুনতে শুনতে হেসেছিলেন। কথাটি প্রহ্লাদ চরিত্রের। প্রহ্লাদের বাবা ষণ্ড আর অমর্ক দুই গুরু মহাশয়কে ডেকে পাঠিয়েছিলেন। রাজা জিজ্ঞাসা করিবেন প্রহ্লাদকে তারা কেন হরিনাম শিখাইয়াছে। তাদের রাজার কাছে যেতে ভয় হয়েছিল, তাই ষণ্ড অমর্ককে ওই কথা বলেছে।
আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।